আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা কৃষি অফিসার, জীবননগর, চুয়াডাঙ্গা। আমরা আজকে আসছি আমাদের একজন তরুণ কৃষি উদ্যোক্তা, জীবননগর উপজেলারই যে উথলি ইউনিয়নের সন্তোষপুর গ্রামে মোহাম্মদ জাহেদুল ইসলাম, তার একটি মিশ্র ফল বাগানে আমরা আসছি। আমরা দেখছি এই বাগানে আছে মালটা গাছ, আছে অনেক বড় একটি বাগান। এই মিশ্র বাগান করার একটা সুবিধা হচ্ছে যে জমির সর্বোচ্চ ব্যবহার যেটা, তাহলে একটা জমিকে সর্বোচ্চ ব্যবহারের একটা সুযোগ তৈরি হচ্ছে। এছাড়া অনেক সময় যেহেতু আমাদের কৃষি পণ্য দেখা যায় অনেক সময় বাজার স্থিতিশীল থাকে না, যে কখনো কোনোটার দাম হঠাৎ করে কমে যায়। যদি এরকম মিশ্র বাগান করা যায় তো সেই ক্ষেত্রে আমার কোনোটা না কোনো না কোনো একটা ফলে তার লাভ দিবেই, যদি কোনো একটা দাম কমেও যায় সেক্ষেত্রে অন্য একটা তাকে সেটা পোষাই দিবে। এই ক্ষেত্রে এরকমই আমরা আমার জীবননগরে প্রায় অনেক বাগান এরকম মিশ্র বাগান তৈরি হচ্ছে। কারণ দেখেন এই যে মালটা বাগানটা আছে, মালটা গাছে প্রচুর ফুল আসতেছে, ফুল শুরু হয়েছে আসা এখানে, এই যে চমৎকার ফুল আছে। কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের এই কলা গাছ থাকবে না, কারণ কলা সব অলরেডি কলা সব ছড়িয়ে চলে আসছে। তার মানে অল্প কয়েকদিন পরে যখন কলা গাছ থাকবে না তখন আমার পেয়ারা এবং মালটা এই দুইটাই মানে ফুল জমিতে আমার থাকবে। তাহলে এখান থেকে আমরা সর্বোচ্চ প্রোডাকশনটা পাবো পেয়ারা ও মালটা থেকে। আর কলাটা তো অলরেডি যেহেতু পেয়ারা এবং মালটা গাছের উপরে কলা গাছ চলে গেছে, তার মানে কলা গাছে আমার কোথাও কোনো হ্যাম্পার হচ্ছে না। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে একই সেচে একই আমার সার ম্যানেজ ব্যবস্থাপনায় তাহলে আমরা তিনটা ফসল একসাথে পাচ্ছি।
তিনটা ফসলই
কারণ এটা হচ্ছে আমাদের যেমন সাশ্রয়ী হচ্ছে, আমাদের যেই উৎপাদন খরচ কমে যাচ্ছে এবং আমার লাভ বেশি আছে আমার এই মিশ্র বাগান থেকে। তাই আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি যে আপনারা যে জমিকে একটি ফসল না করে তার মানে যদি একাধিক ফসল করা যায় জমিতে, তো সেই ক্ষেত্রে আমাদের লাভটা বেশি হবে এবং জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হবে। এই যে দেখেন কি সুন্দর চমৎকার কলা অলরেডি বের হয়েছে। তার মানে এটা হয়তো আর কয়দিন লাগবে ম্যাচিওর হতে, এটা
স্যার সর্বোচ্চ 20 থেকে 25 দিন।
তার 20-25 দিন পর আমার এই কলা উত্তোলন করা যাবে আর কি। তখন এই কলা গাছ চলে গেলে তখন আমার জমিতে থাকবে মালটা আর পেয়ারা, এই দুইটা। যেহেতু পেয়ারা 12 মাসই আমার এখানে হয়, মালটা একটা মৌসুম ভিত্তিক ফল, তাহলে মালটাটাও একসময় থাকবে না, কিন্তু পেয়ারা থাকবে সবসময়। তো এরকম চাষাবাদ অলরেডি জীবননগর দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ চুয়াডাঙ্গা জেলাতে আমার এটা বৃদ্ধি পাচ্ছে আসতে, কারণ কৃষক সচেতন হচ্ছে, জমির সর্বোচ্চ ব্যবহার এবং সর্বোচ্চ লাভ পাওয়ার জন্য তারা এই কাজগুলো এখন করছে। আপনার এই যে মিশ্র বাগান করলেন কত বছর হয়েছে এটা আজকে?
স্যার আমার এই মিশ্র বাগানটার বয়স হচ্ছে 4 বছর।
তার মানে 4 বছর হচ্ছে মিশ্র বাগানের বয়স। তাহলে কলা তো একটা মৌসুম ভিত্তিক, তাই এক বছরের ফল, তাই না?
জি না, কলা কলের আগের বারও ছিল স্যার, কলা আগের বারও ছিল।
ও কলা আগের বারও ছিল। আচ্ছা
আমি এই দুইবারে আমি এর ভিতর থেকে কলায় যেটা পাই, এখানে জমিটা তো স্যার আমার লিজ নেওয়া জমি, আমার লিজ মানি সহ আমার লেবার কস্টটা স্যার এখান থেকে বাইর হয়ে যায়।
জি, মানে কলা থেকে।
কলার থেকে স্যার, কলার থেকে বাইর হয়ে যায়।
আচ্ছা,
আমার মালটাটা স্যার বছরে একবার পাই, আর পেয়ারাটা মোটামুটি 12 মাসই কম বেশি পাই স্যার। তো সব মিলাই আমি যেটা আপনাদের সাথে মিশে আমি কৃষি সম্প্রসারণ অফিসের সাথে যোগাযোগ রেখে যেটা আমি বুঝতে পারছি স্যার, সেটা হলো আমরা এক জমি থেকে অধিক ফসল কিভাবে আমরা উৎপাদন করতে পারি। আমার একটা চিন্তা চেতনা আছে স্যার যে আমার 1 ইঞ্চি জমিও খালি থাকবে না, তারই আলোকে আমার এই ফসলগুলো করা স্যার। সেটা আপনি দেখতে পাচ্ছেন আমি এক সেচে 3টা ফসলে পানি দিচ্ছি। আমি যে একটা সেচ দিচ্ছি আমার পুরা 3টা ফসলেই পানি হয়ে যাচ্ছে। আমি একটা সার দিচ্ছি, আপনি যেটা বললেন স্যার, আমার 3টা ফসলেই ওই সারটা খাচ্ছে। সব মিলাইয়ে আমি লেবার দিয়ে কাজ করলে পুরা জমির পরিষ্কার রাখলে আমার 3টা ফসলেরই পরিষ্কার থেকে যাচ্ছে জমি।
কারণ এই ক্ষেত্রে আমার যে সারের অপচয় হচ্ছে না, পানির অপচয় হচ্ছে না, জমির অপচয় হচ্ছে না, তার সবগুলোর অপচয়টা আমাদের যে প্রাকৃতিক যে সম্পদ তার অপচয় রোধ করা যাচ্ছে। আপনার পরামর্শ হচ্ছে যদি এরকম আমার যত দেশে যত কলা বাগান আছে, যত পেয়ারা বাগান আছে, যত মালটা বাগান আছে, যদি আমরা একটা ফসল না করে যদি আমরা সব জমিগুলোতে এরকম তিনটা ফসল করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফলের বিশাল একটা যোগান এখান থেকে চলে আসবে।
জি স্যার, জি স্যার, আমরা যেমন একটা জমি থেকে পেয়ারা পাচ্ছি, মালটা পাচ্ছি, কলা পাচ্ছি স্যার, এই একটা জমি থেকে 3টা ফল আমরা পাচ্ছি স্যার।
জি। আচ্ছা, আপনি এখানে কলা গাছ কয় ফিট দূরত্ব দূর কলা গাছ লাগানো হয়েছে এখানে আপনার?
কলা গাছ আমার যদি হাত হিসাবে আমি 6 হাত, আবার পেয়ারাও 6 হাত, মানে 6 হাতের মাঝখানে একটা পেয়ারা।
ও,
আর আমার মালটা দেওয়া আছে স্কোয়ারে 20 হাত, মানে ওর ভিতরে 3টা, 3 6 18, 3টা পেয়ারা 3টা কলা আছে স্যার,
তাহলে আপনি কলা গাছের দূরত্ব একটা থেকে একটা 6 হাত, পেয়ারা গাছে একটা দূরত্ব একটা 6 হাত, আর মালটা গাছটা একটু কম আছে সংখ্যায় মনে হচ্ছে।
6 হাত। আবার পেয়ারা দূরত্ব একটা থেকে 6 হাত। জি স্যার,
তাহলে আপনার 20 হাত পর পর আপনার একটা মালটা গাছ আছে।
জি 20 হাত, 157টা আছে মালটা গাছ। জি জি জি
তাহলে মালটা গাছ, তার মানে আপনার এখানে মোট 157টা মালটা গাছ আছে এই 24 বিঘা জমিতে।
জি, 24 বিঘা না, এদিকে 4 একর, মানে 12 বিঘা জমি।
ও 4 একর।
এখানে আমার মালটা গাছ আছে 157টা, কলা আছে 1400, আমার পেয়ারা আছে 900।
তার মানে আমার অনুরোধ যে আমার যারা কৃষি উদ্যোক্তা আছেন, যারা কৃষক আছেন, যারা এরকম ফল বাগান করেন, তারা যে একটি ফসল না করে যদি আপনার এই জাহিদের মধ্যে এরকম আমরা তিনটা ফসল করি, সেক্ষেত্রে আমাদের জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হবে এবং আমরা একই জমিতে আমরা অনেক ফসলের যোগান আমরা পাবো, অনেক ফলের যোগান আমরা পাবো। সেক্ষেত্রে আমাদের আমদানি কমে যাবে এবং আমাদের খরচ কমে যাবে, উৎপাদন খরচ কমে যাবে, আমাদের লাভ বেশি হবে। তাহলে যদি আমরা এদিকে এভাবে আগাই, তাহলে আমরা আমাদের এই দেশ কৃষিতে আরও অনেক এগিয়ে যাবে।